আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম জেএমকের নতুন 30-এর ভিডিও। জয় মা কালী সাউন্ড, শ্যামনগর, পূর্ব বর্ধমান। জয় মা কালী সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে। আজ স্পিকার লাগানো হচ্ছে আর মালটা একবারটি বাজাবে হালকা করে, একটা 6 বা 9 যাও বাজাবে, সব কিছুই দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কবে ফার্স্ট ফিল সব কিছুই জানিয়ে দেবো, কটা হাজারে বাজবে সব কিছুই। দেখতে থাকো ভিডিওটা আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, সবাই যেন জানতে পারে জয় মা কালী সাউন্ডের নতুন 30 এসে গেছে। সব কিছুই ডিটেলস দেখতে থাকো বন্ধুরা। জয় মা কালী সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। 6গুলো এই সাইডে রাখা আছে আর 9গুলো পাশে রাখা আছে। জয় মা কালী সাউন্ড, দেবীপুর, শ্যামনগর, পূর্ব বর্ধমান। নতুন বক্স, নতুন চোং, নতুন মেশিনের বাক্স সব কিছুই রেডি হয়ে গেছে। জয় মা কালী সাউন্ড আজ স্পিকার লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরো আগেকারের ডিজাইন নিয়ে মার্কেটে এসেছে, একটু কালারটা চেঞ্জ হয়েছে হালকা করে। আর জয় মা কালী সাউন্ডের ফার্স্ট ফিল খুব শিগগিরই আছে। আর বন্ধুরা এই ইমোজিগুলো ব্যবহার করছি একটাই কারণে, ইউটিউব পলিসিতে মানে বাচ্চা ছেলেদের দেখানো যাবে না, ওই কারণে একটুখানি ইমোজি ব্যবহার করছি, কেউ কিছু মনে করবে না। আর দেখতে পাচ্ছ স্পিকার সব রাখা আছে, বক্সে লাগানো হবে আর একবার করে চেকিং করা হবে, সেটাও তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডের নাম লেখাও কাজও কমপ্লিট হয়ে গেছে বক্সে। খুব শিগগিরই ফার্স্ট ফিল। আর ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে, কালকে ভাড়া যাবে, কালকে শনিবার ও রবিবার হচ্ছে চোটখণ্ডে ফার্স্ট ফিল আছে জয় মা কালী সাউন্ডের, চোটখণ্ড ঝাপানে। আর যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন জয় মা কালী সাউন্ডের সাথে। আর দেখতে পাচ্ছ সব কিছু রেডি করছে মেশিনের, এটা ক্যাসেট বাক্স, আর এক্ষুনি রেডি করবে, মালটা বাজাবে। দেখতে থাকো ভিডিওটা কেমন বাজছে, শুধু বক্সটা একবার চেক করবে হালকা করে, দেখাচ্ছি, দেখতে থাকো। বক্সটা চেক করছে, এবার দেখে নাও। একটা 9 চেক করলো হালকা করে, দেখতে পেলে বন্ধুরা কেমন বাজছে। আর যারা দেখতে যাচ্ছ ফার্স্ট ফিল কালকে চলে যাবে, কালকে রাত্রে তো একবার চেক হবে, আর পরের দিন ফার্স্ট ফিল চোটখণ্ডে সবাই দেখতে যাবে। আমি যাচ্ছি, দেখা হবে সবার সাথে। ভিডিওটা বেশি বড় বানাবো না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।